সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ ১৭ নভেম্বর ২০২১ বুধবার আমরা অবস্থান করছি ফাসিলাডাঙ্গা হাট। এবং আপনারা জানেন যে এই ফাসিলাডাঙ্গা হাটটি সপ্তাহে শুধুমাত্র একদিন বসে, বুধবারে বসে। তো আজ বুধবার আপনাদের এই ফাসিলাডাঙ্গা হাট থেকে দেখাবো আজকের বাজারের সব থেকে ছোট ছোট বকনা এবং ষাঁড় বাছুরগুলো কি দরে বিক্রি হচ্ছে, সেই ছোট ছোট ষাঁড় এবং বকনা বাছুরের দামে ধারণা দিব। তো দর্শক অবশ্যই পুরো প্রতিবেদন জুড়ে সাথে থাকবেন আমাদের। আমরা এই যে এ পাশে দেখছি বেশ কিছু, এগুলো একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করব। এই যে এ পাশে দেখছেন বেশ কিছু। এবং আজকে তারিখটি জানিয়ে রাখি, আজ হচ্ছে ১৭ই নভেম্বর এবং এটি দিনাজপুর জেলার সদর উপজেলার মধ্যে পড়েছে।
ভাই দেখ, এটা শাহিওয়াল, এটা অস্ট্রেলিয়া, ভালো করে বাচ্চা ভাই, জীবনের সাথে দেখ।
চাচা আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম বা। হ্যাঁ ইনশাল্লাহ আছি ভালো।
আজকে কয়টা নিয়ে আসছিলেন?
এই দুটো আনছি ভাই,
দুইটা। এই যে সাদাটা কত টাকা দাম চাচ্ছেন চাচা?
এর দাম 17.5 টাকা দিবা, 17.5।
16.5? 17.5। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা একটা বয়স কয় মাস হবে একটা আইডিয়া দেন তো?
হ্যাঁ 3 মাস 3.5 মাস।
তিন মাস 3.5 মাস। মানে এগুলো তো ওর মায়ের জন্য চিল্লাচিল্লি করবে না নাকি?
না না না,
আচ্ছা, কত হলে বিক্রি করা যাবে সর্বশেষ?
এই 15 15.5 হলে দিব।
15 15.5 হাজার হলে এটা বিক্রি হবে। আর তার পাশেরটা চাচা, এই যে ক্রসটা
ওইটা 15.5 চাইছি,
15.5 চাচ্ছেন, ওটা কত হলে দিবেন?
13-14 হলে দিব।
13-14 হাজার হলে। এটা দুধ ছাড়ছে?
হ্যাঁ কোনো ভয় নেই।
দুধ ছাড়ছে না? এই যে দেখাই আপনাদের, এটার বয়স আনুমানিক ওরকম 3-4 মাস না?
নিয়ে
আচ্ছা আচ্ছা, এই যে বয়সে আইডিয়া যদিও এনারা কিন্তু অ্যাপ্রোপ্রিয়েট ভাবে দিতে পারবে না, কারণ এগুলো হচ্ছে এনাদের কিনা আর কি, জাস্ট একটা চোখের আইডিয়া। চাচা আসসালামু আলাইকুম, আপনার এটা কত টাকা দাম চাচ্ছেন?
এটার দাম চাইছি আমরা 16,
16। কত বলছে?
বলছে 13,
13। বিক্রি করবেন কত টাকা হলে?
15 না হলে 14.5 হলে দেবো।
14,500 হলে দিবেন। এটা কয় মাস হবে বয়স?
3 মাস 6-7 মাস।
6-7 মাস। এই যে দেখাই আপনাদের, 6-7 মাসের মতো বয়স হবে। তো এই যে পাশে চাচা, এটা কত চাচ্ছিলেন?
দামটা আছে 14.5,
14.5। কত বলছে চাচা?
12,
12। কত হলে ছাড়া যায় সর্বশেষ?
13 পাঁচ।
13 পার হইতে হবে। এই যে এটা 13 পার হইতে হবে। দেখছেন যে আজকে কিন্তু একটু যেগুলো ভালো ধরনের কালার, ভালো ধরনের সাইজ, সেগুলো কিন্তু আমরা খুব কম দেখছি আর কি। তো যেগুলো আছে আমরা এগুলো একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করছি। এটা কত টাকা চাচ্ছেন? এটা
16,000,
16। কত বলছে? কত?
12 বলছে।
12। বিক্রির দাম
13-14 হলে বেশি দেবো।
13-14 হাজার হলেই বিক্রি হয়ে যাবে। যে এটা 13-14 হাজার হলে। আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। যে একটু দাম দর চলছে।
22,000 28 হবে না এটা।
রাগ করে কোনো পারে তোমার কাজ সোজা দাম কইয়া পারে।
ভাই কত বললেন? কত বললেন?
27,000 বলছি,
27। কত 27 বললেন? কত চাইলা? কত চাইলা?
দাম চাইছি 32, দাম বলছে 23,000।
23, 27 যে বললেন।
উনি বললেন 27।
কত বলছেন চাচা?
23,000, 23,000।
ভাইয়া এদিকে এদিকে দেখেন দেখি, মানে কত বললেন
ওরা ছবি উঠাও না, উঠাও।
23,000, 23,000।
আপনি? 27 27 বলতেছেন কেন? আমি কি আর কি করছি আপনার সাথে নাকি?
না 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 না, শুনেন, ও বলতেছে যে 27 হলেও দিব না, তো কি বলবো ভাই বলেন?
হ্যাঁ না, আমি যেটা রেগুলার মানে যেটা সত্য তথ্য সেটা দিবেন, ভুল তথ্য আপনি কেন বলবেন?
এরা মানে এলা এক করেছে আর কি। না না, ঠিক আছে, ঠিক আছে ভাই। এরা মানে এই কিভাবে গরু বেচা কিরি হচ্ছে এটা ওরা দেখেছে, উঠাছে আর কি।
এটা অরিজিনাল সাইওয়াল। খাওয়া দেখবো না কি দেখবে?
এই
এটা আঁচল উজল, এটা আঁচল উজল, মিথ্যা কথা বললাম, এটা আঁচল উজল পালাই
আঁচল
না না, ওটা সারি গেছে বাচ্চা।
গেছে, হারিয়ে গেছে। এইটা যদি পছন্দ হয় তোমার দেখো।
এটা কত হলে রাখা যাবে লাস্ট?
27 পর্যন্ত
27-এর কম দেওয়া যাবে না। এই যে মানে 27,000 হলে বিক্রি করবে, যেটা ধারণা দিচ্ছি। তো আমরা একটু দেখি যে পাশে বেশ কিছু দেখছি, আমরা এগুলো একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করব।
দেখা যায় না ভাই, 13,000 দেবো।
কত বললেন চাচা? 13।
13,000 বললাম,
আর কত চাইলো উনি? কত চাইলেন ভাইয়া লাস্ট?
20,000।
20।
বাজার হোক না,
আরিয়ানা বকনা বাচ্চি 13 20, অনেক টাকা ডিফারেন্স। কত বললেন?
13,000।
13। আচ্ছা আচ্ছা, এই যে দেখাই আপনাদের। চাচা আপনারটা কত চাচ্ছিলেন? এটা 25 ও 24।
24,
কত বলছে চাচা?
18,
18। কত হলে ছাড়বেন?
এই 19, 19.5-এর ভিতরে ছাড়বি।
19, 19.5। এখন কি একটু দাম বাড়ছে নাকি?
কে জানে বাজার তো হারা ঘোরা যায়, আর কি বাজার এখন দাম টাম বলা যাবে না, হারা তো ঘোরা যায়।
ও বলা যাচ্ছে না। আচ্ছা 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 আচ্ছা। আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা? এই যে এটা কত টাকা চাচ্ছিলেন?
এই কালোটার দাম চাইছে 19,000।
19। দেশি না ক্রস?
খরচ খরচ
ক্রস। কত পর্যন্ত বলছে এখন পর্যন্ত?
হলো
16। কত হলে রাখা যায় লাস্ট?
এই 17, 17.5।
17, 17,500 হলে এই যে এইটা বিক্রি হবে। আচ্ছা, এইটা আনুমানিক কয় মাসের মতো বয়স হবে একটা আইডিয়া দেন তো?
কত হয় 4 থেকে 5 মাসের ভিতরে।
4 থেকে 5 মাস। মানে এগুলো সুন্দর ঘাস টাস খায়, সব খায়, দানা পানিও খায়।
হ্যাঁ, ঘাসটা সব খায়, দানা পানিও খায়।
আচ্ছা ঠিক আছে, আমরা একটু দেখি যে এই পাশে বেশ কিছু দেখছি, আমরা এগুলো একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করব। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
দুইটা ভাইয়া,
এই যে এটা কত টাকা চাচ্ছেন ভাই?
এটা দাম চাচ্ছি ভাই 27,
আছে না বেশ
27। কত বলছে ভাইয়া?
বাজারে তো কম।
কত বলছে? কত?
এই 23, 23.5 বলতে।
23, 23.5। কত হলে ছাড়বেন সর্বশেষ?
ভাই, যেটা সত্যি ওটা
25, 25,500 হলে। যেটা দেখেন 25, 25,500 হলে বিক্রি হয়ে যাবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এটা মোটামুটি সাইজটা বেশ সুন্দর, কালারটাও সুন্দর। আর এ পাশেরটা ভাইয়া, এ পাশেরটা
ওইটা ভাই চাওয়ার দাম 26,
26। কত কি বললো?
ওটা বলতেছে 22,000।
22। আর বিক্রির দাম কত?
24।
24,000 হলে, মানে 24, 23.5, 24। আচ্ছা ভাই, এগুলো আনুমানিক বয়স কয় মাসের মতো হয়েছে একটু আইডিয়া দেন তো।
বয়স এখনো বছর পড়ে নাই, 10 মাস।
বছর পরে নাই, 10 মাসের মতো আর কি। আচ্ছা আচ্ছা, এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। আমরা এই যে এই পাশে একটা দেখছি, এটার একটু দামে ধারণা দেবো। ভাইয়া কত যাচ্ছেন?
22,000 চাইছি ভাই।
22। কত বললো ভাই? 16, 16.5। আর কত হলে ছাড়বেন? 18-19 হাজার হলে। এগুলো বকনা, আমরা যেগুলো দেখালাম সবগুলোই বকনা। আজকে বাজারে কিন্তু ষাঁড় ছোট বাচ্চা আমরা খুব কম দেখছি, গুটি কয়েক মাত্র। এর জোড়াটা কই? আরেকটা যে জোড়া দেখলাম, এর জোড়া যে দেখলাম আরেকটা, ওটা কই?
ভাই অন্য লোকের এটা।
ও অন্য লোকের ওইটা। ভাইজান আপনারটা কত চাচ্ছিলেন? কত বলছে? কত? 20, 19। আচ্ছা আচ্ছা, 20, 19 বলে। কত হলে রাখা যাবে ভাই? 22,000 হলে। এই যেটা সর্বশেষ 22,000 হলেই কিন্তু এটা বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। এই যে এ পাশে দেখছি। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা? এই যে জি আলহামদুলিল্লাহ। এটা কত চাইলেন চাচা? এটা 22। আড়িয়া, এটা সার না? কত বলছে? কত? 18। বিক্রির দাম কত? 20 পার অথবা 20 হলেই বিক্রি হবে। এটা আমরা একটা দেখানোর চেষ্টা করি। সর্বশেষ 20,000 যেটা রেট। আচ্ছা, এখন পর্যন্ত কত বললো এটা?
22,000 পর্যন্ত বলছে।
22,000 পর্যন্ত বলছে। আচ্ছা, নাভি ঝোলানো শাহিওয়াল। আপনার কত চাওয়া পাওয়া?
চাষি তো 25,
25। কত হলে রাখবেন সর্বশেষ?
24 হলে দিব,
24। এর নিচে দেওয়া যাবে না, লাস্ট 24।
এখন নিলে এখন দেওয়া যাবে।
আর নিলে একটু দাম দর করে কমতে পারে আর কি, নাকি? তবে 24,000 টাকা প্রত্যাশা করছে এটি। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। আমরা যে এ পাশে দেখছি বেশ কিছু কিছু আর কি, আমরা এগুলো একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করবো আপনাদের।
বাজার এখন দাম করতেছে বললো।
আচ্ছা, আসসালামু আলাইকুম। আপনার চাচা কত চাচ্ছিলেন এটার দাম? 30,000 টাকা। কত বলছে?
কাস্টমার বলতেছে 25,000 টাকা।
25 পর্যন্ত। কত হলে ছাড়বেন লাস্ট? 27,000 হলে, সর্বশেষ 27। আর তার পাশেরটা এটা দেখি, এটা এটা দাম চাইলেন 24, কত বললো? 20,000 বলছে। কত হলে ছাড়বেন? লাস্ট 22, মানে 22-এর নিচে দেওয়া যাবে না। আচ্ছা আচ্ছা, বর্তমান সময়ে বাজারে কি অবস্থা চাচা, দাম কি একটু বাড়ছে নাকি?
বাজার ভাই একটু একটু বাড়াছে, একটু বাড়াছে,
একটু বাড়ছে। আচ্ছা, আরো কি বাড়ার সম্ভাবনা?
হ্যাঁ বাড়ার সম্ভাবনা আছে।
আচ্ছা, তারপরে কি শীত যখন প্রচুর পড়বে তখন আরো কমে যাবে?
আরো কিছু দামটা একটু বাড়িয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, আপনার একটু ফোন নাম্বারটা দেন দেখি আমাদের।
01774036543।
এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে আপনাকে।
এই নাম্বার যোগাযোগ করলে বা পাবে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওকে, আল্লাহ হাফিজ।
এই রাখা শেষ।